নোনা মাছের ঝাল বানাবো আমি, তার জন্য নোনা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে কড়াইতে তেল দিয়েছি, দিয়ে মাছগুলো ভেজে নেবো। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। নিয়ে পাঁচফোড়ন, ওই তেলে পাঁচফোড়ন দেবো, কাঁচা লঙ্কা দেবো কেটে, পেঁয়াজ দেবো, দিয়ে নেড়ে চেড়ে নেবো। নিয়ে টমেটো লাগবে, টমেটো কেটে রেখেছি, ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে টমেটো কুচি দেবো, দিয়ে নাড়বো। টমেটো দিয়ে ভালো করে নেড়ে নেবো। আদা রসুন বেটে দেবো, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন দেবো। দিয়ে ভালো করে মশলাটা ভেজে নেবো। ভালো করে মশলাটা ভেজে নেবো। নিয়ে ভালো করে মশলাটা ভাজবে। সর্ষে বেটে রেখেছিলাম, সর্ষে বাটা দেবো, দিয়ে নেড়ে চেড়ে নেবো। নিয়ে জল দেবো, জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আস্তে আস্তে ফুটিয়ে নেবো। নিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। দিয়ে ধনে পাতা দিয়েছি, দিয়ে মাছের ঝাল রেডি। অল্প ঝোল থাকবে, নামিয়ে নেবো। নিয়ে মাছের ঝাল রেডি। বুনু, মাছের ঝাল রেডি। বন্ধুরা খেয়ে দেখবেন।